দেখতে পাচ্ছেন বাচ্চাটা মাশাআল্লাহ কতটা কিউট। তো জিয়া ভাই, যেহেতু প্রথমে এই জোড়াটা দিয়ে শুরু করতেছি, যেন দর্শকরা কম দামে নিতে পারে, কম দিয়ে শুরু করি।
হ্যাঁ,
একটু কম। কি মুরগিটা?
সুলতান, সুলতান।
সুলতান মুরগি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর। এটার বৈশিষ্ট্য, এটার যে কোয়ালিটি, এটা মাদের, পিছনেরটা নর।
আর মাথায়
ওরে সাইজ আর গেট আপ মাশাআল্লাহ। তো কত রাখবেন আমাদের দর্শকদের জন্য?
এটা চাওয়া দাম,
কত হলে বিক্রি করবেন ভাই?
এটা চাওয়া চাই নেই ভাই, আজকে সব একদমই দিতেছি মাত্র 3।
এটা বয়স কতদিন ভাই?
এটা মনে হয় 2 মাস চলে, 2-2.5 মাস চলে।
2 মাস চলে না? ওরে বাপ রে বাপ, 2-2.5 মাসে এত বড় সাইজ।
হ্যাঁ, এটা আর
লাখা তো না, মনে হয় যে ময়ূর দাঁড়ায় আছে। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ, এতটাই কালো মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কালো কুচকুচে মাশাআল্লাহ, কালো কুচকুচে, এর চাইতে কালো আছে মাশাআল্লাহ দেখেন।
একবার জেড ব্ল্যাক। হ্যাঁ, গলায় গ্লাস আছে।
আচ্ছা, এটা কয় প্যাচের ফিলব্যাক ভাই? এটা 2.5 প্যাচের ফিলব্যাক না?
এটা 2.5 পেজ।
কতটা কিউট এক জোড়া লাহুরির বাচ্চা দেখতেই পাচ্ছেন, হলুদ লাহুরির বেবি। আর বেবিগুলো যদি আমি একটু ঠোঁটগুলো দেখাই দিই, আহারে বাপরে, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। দেখেন আসলে এটার কোয়ালিটি খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটির। ব্ল্যাকের মধ্যে যে নীল নীল আপনার গ্লেস মারতেছে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর হাই কোয়ালিটি আর্চেঞ্জেল ইরানি সিরাজি।
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল গ্লাস। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। সামনেরটা কি ভাই?
সামনেরটা মাদি।
আর পিছনেরটা নর। হয়তো কোনো জায়গা থেকে 2 টাকা কম আর বেশি আপনার কবুতর নিতে পারবেন, তবে আপনার কোয়ালিটিতে প্রাধান্য বেশি দিবেন, কারণ আপনি কষ্ট করে জমা করে টাকা দিয়ে ওই টাকা দিয়ে কিন্তু আপনার কবুতর কিনেন। দেখা গেল ওই কবুতর যদি কোয়ালিটি ভালো না হয়, ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে তো ওই কবুতর নিয়ে লাভ নাই। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের আমরা কবুতর দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ এখানে খুবই ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু ওইদিকে আরেকটা ঘর আছে, দুইটা লফট জিয়া ভাইয়ের। তো জিয়া ভাইয়ের এখানে কিন্তু খুবই ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে, যা আপনাদের আজকে পছন্দ হবে। আর খুবই ভালো ভালো, এবং কবুতরের পাশাপাশি কিন্তু মুরগি রয়েছে, আপনারা মুরগি নিতে পারবেন বাইরে থেকে, খুবই ভালো ভালো। আর যেগুলো আপনার বাইরের থেকে মুরগিগুলো আনা হয়, এগুলো আপনার নিতে পারবেন এখান থেকে। আশা করি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
আজকে মোটামুটি সব কালেকশনই আছে, কম করে হলেও 30টা আইটেম দেওয়া আছে, তারও বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, 30টা আইটেম।
তার সাথে 4টে আইটেম মুরগিও আছে, ব্রাহ্মা আছে, তারপরে সুলতান আছে, তারপরে টাইগার আছে, তারপরে মিশরি ফাউমি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
সবটি ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো।
আর কত জোড়া কবুতর আছে আপনার এখানে?
আমার এখানে তো সবসময় 150-200 পিস থাকে।
পিস থাকে
হ্যাঁ, আজকে তো মনে হয় 50 পেয়ারের মতো দেখাবো।
50 পেয়ারের মতো দেখাইবেন। আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
আমার ঠিকানা সাভার আসলে পুকুরপাড় চারতলা, আমার ফোন নাম্বার 093525599। এই ভিডিও হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, কেউ চাইলে ফোন ভিডিও থেকে মাল নিতে পারবে
আচ্ছা, তো আমরা শুরু করে দিই ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন আর কথা না বাড়াই, যেহেতু অনেকগুলো কবুতর আছে, এর সাথে আবার মুরগিও আছে, বেশি কথা বললে আসলে লাভ নাই, সময় লস হবে। তো আমরা চলেন মূল ভিডিওতে চলে যাই। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। কিউট কিউট কবুতর নিতে হলে দেখতে হবে, কেউ স্কিপ করবেন না। বাচ্চা সহ ভালো ভালো কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া ব্ল্যাকলেস শাটিন কবুতর, আর এখানে কিন্তু বাচ্চা আছে, আমি বাচ্চাটা দেখাই দিই। এই যে দেখেন, চমৎকার একটা বাচ্চা সহ কিন্তু আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন জিয়াবের থেকে। দেখেন মাশাআল্লাহ, আর এটার যে কোয়ালিটি আপনারা তো দেখতেই পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি। দেখেন আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। বামেরটা কি ভাই, মাদি নাকি নর?
নর।
আর ডানেরটা মাদি। আর দেখতেই পাচ্ছেন বাচ্চাটা মাশাআল্লাহ কতটা কিউট। তো জিয়া ভাই, যেহেতু প্রথমে এই জোড়াটা দিয়ে শুরু করতেছি, যেন দর্শকরা কম দামে নিতে পারে, কম দিয়ে শুরু করি, একটু কমায় রেখেন।
হ্যাঁ ভাই, এটা তো চাওয়া দাম 3500, বাচ্চা সহ ফির একটা ডিমও দিছে।
চাওয়া দাম 3500। একটা ডিম কই?
হ্যাঁ
ওরে, এখানে দুইটা ডিম ভাই কমপ্লিট হয়ে গেছে, দিছে না, কমপ্লিট হয়ে গেছে।
দুইটা, তাহলে এখনই একটা দিল। হ্যাঁ
দেখেন দর্শক, আপনারা কিন্তু দুইটা ডিম একটা বাচ্চা সহকারে নিতে পারবেন। তাহলে একদম জিয়া ভাই কত হলে বিক্রি করবেন?
জান, আজকের জন্য মাত্র ফ্যামিলি একটা 3000 দিয়ে দিলাম।
3000 টাকা।
হ্যাঁ
একদম 3000 টাকা হলে এই ফ্যামিলি প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি কারো পছন্দ হয়, ডিম এবং বাচ্চা সহ আপনারা সংগ্রহ করতে পারবেন। পেটটা কিন্তু মাশাআল্লাহ দিলে একদম লাইট কালারের চমৎকার হাই কোয়ালিটির ব্ল্যাকলেস শাটিন কবুতর। এখানে আছে একজোড়া মাফেট হেলমেট কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার রেড কালার না ভাই?
হ্যাঁ
রেড কালার। বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা নর।
মাদি নয়।
আর জোড়া কি ডিম দিছে?
হ্যাঁ ডিমও দিয়েছে আজকে একটা।
আজকে দিছে, আজকে দিছে, আবার কিন্তু আরো একটা দিবে।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছে, দেখেন একদম ফ্রেশ। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তা কত রাখবেন জিয়া ভাই?
ভাই, এটা চাওয়া দাম 2500, দামাদামি না করলে একদম 2400 টাকা।
একদম 2400, একদম 2400 টাকা। এখানে দামাদামি করা যাবে না, যদি পছন্দ হয় দেখেন ডিম সহ নিতে পারবে না।
একবার ডিম সহ নিতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ, এখানে আরো এক জোড়া শাটিন কবুতর, এটা হচ্ছে ঝর্ণা শাটিন, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এটার যে একটা বৈশিষ্ট্য আমি একটু দেখাই দিই, এরকম আমি আসলে দেখি নাই কোনো জায়গায়। এটা কিন্তু আপনার গিয়ার আছে, দেখতেই পাচ্ছেন লাল গিয়ার, ঠোঁটটা টকটকে লাল, চোখগুলো মাশাআল্লাহ, এই যে দুইটারই কিন্তু একদম সেম, দেখেন ডেনিশের মতো টকটকা লাল। তো জিয়া ভাই, বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি।
হ্যাঁ নর মাদি
আর কালারটা কিন্তু একদম লাইট কালার, আর মার্কিং গুলো দেখেন খুবই সুন্দর, টাইগুলো তো দেখাই যাইতেছে মাশাআল্লাহ।
100-র মধ্যে 100 মার্কিং।
আচ্ছা, তা কত রাখবেন জিয়া ভাই?
এটা চাওয়া চাই নেই আজকে একদম 1500।
একদম 1500 টাকা, ফিক্সড, ফিক্সড 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে জনসাথী 2-3 পেয়ার আছে, কিছু নিলে ডিসকাউন্ট করা যাবে।
দেখেন, আচ্ছা কিছু নিলে ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা ঠিক আছে। আরো এক জোড়া ঝর্ণা শাটিন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একদম বিশাল সাইজের। আর কবুতরগুলো এত সুন্দর, এত সুন্দর আসলে বলার বাইরে। তো দেখতে পাচ্ছেন বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানেরটা নর।
মাদি
কালার গুলো দেখেন একদম লাইট কালারের পুতুল মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হবে, এক দেখাই পছন্দ হবে যদি সামনাসামনি আসেন। জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে। তো ডিম বাচ্চা করানো, তা কত রাখবেন যে ভাই এই পেয়ার?
একদম রানিং পেয়ার। এটা 1800 টাকা চাওয়া দাম, একদম 1600 টাকা।
একদম 1600 টাকা থাকবে, ফিক্সড, ফিক্সড 1600 টাকা থাকবে, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ঠিক।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন এই পেয়ারটি।
আরো এক জোড়া ঝর্ণা শাটিন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি। আর প্রত্যেকটা ঝর্ণা শাটিন গুলো এত সুন্দর মাশাআল্লাহ, আজকে ভাইয়ের কাছে কি বলবো। ভাই বামে যেটা আছে এটা আর ডানেরটা নর, দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন, আর দুইটার কালার কিন্তু একদম সেম কালার মাশাআল্লাহ।
মাদি। হ্যাঁ,
ডিম বাচ্চা করছে।
একদম রানিং পেয়ার।
আর জিয়া ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত রাখবেন?
আজকে দর্শকের জন্য এটা দামাদামি করবেন না, একদম থাকবে 1400 টাকা।
একদম 1400, একদম 1400 টাকা নিতে পারবেন। আমি এই যে দেখায় দিই আসলে, এই দেখেন, এই যে দেখেন 100%, মানে এখানে কোনো কমতি নেই, ঠিক আছে?
ট্রাই করি 100-র মধ্যে 100, একবারে কোনো প্রকারের না না।
আচ্ছা তাইলে এই যে তিন জোড়া শাটিন দেখাইলাম, আরো আছে, আরো আছে না?
হ্যাঁ আচ্ছা, আরো আছে,
আচ্ছা তো 3-4 পেয়ার একসাথে নিলে কিন্তু আপনার ডিসকাউন্ট পাওয়া যাবেন আরো। এখানে আছে আরো এক জোড়া মাশাআল্লাহ শাটিন, এটা হচ্ছে ব্লু শাটিন মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। আজকে যে বাইরের কাছে কবুতরগুলো আছে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, মার্কিং গুলো 100 100 কোয়ালিটি ফুল। আজকে কিন্তু আপনারা কবুতর এখান থেকে ভালো ভালো কালেকশন করে নিতে পারবেন। বামেরটা ভাই আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ একদম রানিং পেয়ার।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা চাওয়া দাম 1800, একদম 1700 টাকা।
চাওয়া একদম 1700 টাকা।
হ্যাঁ
আচ্ছা একদম 1700 টাকা। তাহলে আমরা চার জোড়া দেখাইলাম।
হ্যাঁ, চার জোড়া।
আচ্ছা এই চার জোড়া যদি কোনো ভাই একত্রে নেয় সেক্ষেত্রে মানে কি ডিসকাউন্ট করবেন?
হ্যাঁ, চার জোড়া যদি কেউ একসাথে নেয়, এক জোড়া ঝর্ণা শাড়ি ফ্রি থাকবে,
এক জোড়া জন্না শাটিন ফ্রি দিবেন, মানে আরেক পেয়ার এক্সট্রা আছে আপনার কাছে, এক্সট্রা কিন্তু আরো এক পেয়ার আছে।
ফ্রি থাকবে। হ্যাঁ
আপনার চার জোড়া একত্রে নিলে এক জোড়া ঝর্ণা শাটিন পাইতেছেন, যার দাম আপনার 1400-1500 টাকা। এখানে রয়েছে বিশাল সাইজের এক জোড়া লাখা, হোয়াইট কালারের লাখা। লাখা তো না, মনে হয় যে ময়ূর দাঁড়ায় আছে, দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ। সামনেটা মনে হয় নর না, আর ডানেরটা মাদি।
হ্যাঁ,
ওরে সাইজ মাশাআল্লাহ, আর জেট গলা স্প্রিং দেখেন মাশাআল্লাহ, ফুল জেট।
একদম ফুল জেট
তাহলে ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
রানিং পেয়ার।
কত ভাই পেয়ার?
ভাই এটা চাওয়া চাই না, একদম 1500, 1500।
একদম 1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা এটা কিন্তু আর দামাদামি করা যাবে না, যেহেতু জিয়া ভাই একদম বলে দিছে।
এটা তো ডিসকাউন্ট দেবো, আমার এটা 3-4 পেয়ার আছে তো ডিসকাউন্ট।
আচ্ছা এটা তো মানে ডিসকাউন্ট দিবেন, 3-4 পেয়ার আছে, একত্রে নিলে ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ
রয়েছে আরো এক জোড়া লাখা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের। সামনেরটা মনে হয় মাদি না, কতটা কিউট মাশাআল্লাহ দেখেন, আর পিছনেরটা নর।
হ্যাঁ,
তা জিয়া ভাই ডিম বাচ্চা করছে তো?
রানিং পেয়ার আমার যে কয়টা সবটি রানিং, খালি একটা ব্ল্যাক আছে বেবি, আর সবটি রানিং, সেম দাম 1500।
আচ্ছা এটা কত রাখবেন ভাই? আচ্ছা 1500 টাকা, একদম 1500, একদম 1500 টাকা।
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি নিয়ে কিন্তু আসলে কোনো অভিযোগ করতে পারবেন না, যথেষ্ট মাশাআল্লাহ কোয়ালিটি রয়েছে। আরো এক জোড়া লাখা আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটা কালার, দুই কালার নাকি মাক্সি?
হ্যাঁ, একটা ব্ল্যাক একটা মাক্সি।
আচ্ছা দুইটা কি বাচ্চা?
হ্যাঁ দুটোই পাইবে, জিরো পরে বাচ্চা।
বাচ্চা, জিরো বরের বাচ্চা, তো সাদা লাখার সমান হয়ে গেছে।
হ্যাঁ একদম বিগ সাইজের।
আচ্ছা তা এই পেয়ারটা কত ভাই?
এটা চাওয়া চাই নেই আজকে, এটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে?
হ্যাঁ মানে যাই 4 জোড়া বা 5 জোড়া লাখা নেবে, এর জন্য এটা ফ্রি থাকবে।
আচ্ছা 4-5 জোড়া লাখা নিলেই ফ্রি।
হ্যাঁ, আর কেউ যদি ফ্রি না নিতে চায় এটার দাম একদম 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা। হচ্ছে আরো এক জোড়া লাখা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, একটা হচ্ছে আপনার tail mark, tail mark, black tail mark.
চলবে
Black tail মার্কটা নর না মাদি?
মাদি নর রানিং পেয়ার।
আর ব্ল্যাকটা ডিম বাচ্চা করছে ভাই এই অবস্থায় আগেই জোড়া ছিল।
হ্যাঁ ভাই এটা চাওয়া চাই নেই, একদম 1500।
আচ্ছা কত রাখবেন ভাই পেয়ার? একদম 1500 টাকা, একদম 1500 টাকা, দামাদামির কোনো অপশন নাই। যদি পছন্দ হয় স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আর 4-5 জোড়া লাখা নিলে ওই যে যেটা দেখানো হয়েছে ওইটা আপনার ফ্রি পাবেন একদম বিনামূল্যে।
এখানে রয়েছে আরো এক জোড়া লাখা দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর কিউট। এটা কি হোয়াইট নাকি ভাই?
না, ওটা টেল মাছ।
টেল মার্ক না? আরেকটা হোয়াইট।
হাইট মাদি।
আচ্ছা, টেল মার্কটা নর না মাদি? মাদি, আর হোয়াইটটা নর। তো ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার। এই সেম দাম 1500।
সেম 1500 টাকা, 1500 টাকা একদম।
হ্যাঁ,
আর এই চার পেয়ার যদি কেউ লাখা একত্রে নেন, ওই জোড়াটা আপনার বিনামূল্যে পাবেন।
তাহলে আপনি হ্যাঁ ব্ল্যাক লাখটা ফ্রি থাকে।
আচ্ছা, খুবই সুন্দর এক জোড়া সিরাজি কবুতর, ইরানি, ইরানি, ইরানি সিরাজি।
এটা ইরানি, ইরানি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর। সামনেরটা কি ভাই?
সামনেরটা মাদি।
আর পিছনেরটা নর। আর গিয়ার আছে কিন্তু, যে লাল টকটকা গিয়ার, মানুষ ডেনিশের মতো। তা কত রাখবেন ভাই পেয়ার?
এটা ভাই চাওয়া দাম 2000, বেচা দাম 1800।
বেচা দাম 1800 টাকা, একদম 1800, একদম 1800 টাকা।
একদম দাম 1500 করে দিলাম।
ডিম বাচ্চা করা 1500।
হ্যাঁ, না ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা করছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না? আচ্ছা, তো মাত্র 1500 টাকায় ইরানি সিরাজি পাইতেছেন। রয়েছে একজোড়া লাহোরি কবুতর ভাই, এটা কি ব্ল্যাক কালারের?
হ্যাঁ, ব্ল্যাক
ব্ল্যাক লাহোরি, মাশাআল্লাহ দেখেন একদম কালো কুচকুচে। সামনে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা নর।
মাদি নর,
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার না?
একদম রানিং পেয়ার।
কত রাখবেন ভাই?
ভাই এটা চাওয়া চাই না, একদম 2000।
একদম 2000, একদম 2000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। হাড়ির দিকে ওকে, ডিমে আছে মনে হয় না?
হ্যাঁ, মাদিটা ডিম
মাদি ডিমে আসছে, এর জন্য খালি হাড়ির উপরে যেতে চায়। কতটা কিউট এক জোড়া লাহুরির বাচ্চা দেখতেই পাচ্ছেন, হলুদ লাহুরির বেবি। আর বেবিগুলো যদি আমি একটু ঠোঁটগুলো দেখাই দিই, আহারে বাপরে, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ দেখেন, টকটকা লাল গিয়ার ডেনিশের মতো। বাচ্চাগুলো কয় পর ভাই?
0 4।
জিরো পরের বাচ্চা। আচ্ছা, কত রাখবেন?
ভাই এটা চাওয়া চাই না, একদম থেকে 1200।
একদম 1200, একদম 1200 টাকা। এখানে দামাদামির কোনো অপশন নাই, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আছে একজোড়া ব্ল্যাক কালারের জার্মান শিল্ড কবুতর, একদম বিগ সাইজ, আর কোয়ালিটি মার্কিং নিয়ে কিছুই বলার নাই, যথেষ্ট আলহামদুলিল্লাহ 100% এটার কোয়ালিটি রয়েছে। বামেরটা কি নর আর ডানেরটা মাদি।
হ্যাঁ
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, রানিং পেয়ার মাত্র 2000।
তো জিয়া ভাই কত রাখবেন এই পেয়ার? 2000 টাকা।
হ্যাঁ, 1800 দিয়ে দিলাম জান।
1800 টাকা, একদম 1800, একদম থাকবে 1800 টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম থাকবে।
আপনারা দেখেন মাশাআল্লাহ, যদি কোয়ালিটি ভালো হয় আপনারা নিয়ে নেন। আমি বলি তো এটা যথেষ্ট 100% কোয়ালিটি আছে, পছন্দ হলে নিতে পারেন, ডিম বাচ্চা করা। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক আর্চেঞ্জেল কবুতর, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল মাশাআল্লাহ দেখেন আসলে এটার কোয়ালিটি খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটির। ব্ল্যাকের মধ্যে যে নীল নীল আপনার গ্লেস মারতেছে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর হাই কোয়ালিটি আর্চেঞ্জেল।
হ্যাঁ, একদম ফুল গ্লাস
ভাই নিচে যেটা আছে এটা কি?
মাদি।
এটা মাদি, আর উপরে একটা নর।
হ্যাঁ
আচ্ছা নামো, ভালোভাবে তোমাদের দেখাই। তো ডিম বাচ্চা করা তো ভাই, কত রাখবেন ভাই পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার। ভাই এটা আছেন একদম 2500।
একদম 2500, এটাই লাস্ট, মানে এরপরে আর দামাদামি করা যাবে না, যেহেতু একদম বলে দিচ্ছে।
হ্যাঁ, এটা লাস্ট প্রাইস।
এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ ভাইকে ফোন দিয়ে জোড়াটি কনফার্ম করে নিতে পারেন। এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া জ্যাকোবিন কবুতর, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। আর আপনার যে আবার কেশগুলো দেখেন মাশাআল্লাহ, খোপাগুলো মাশাআল্লাহ একদম বড় সাইজের। বামে যেটা আছে এটা মাদি, আর পিছনেরটা নর।
এটা মাদি,
ওরে সাইজ আর গেট আপ মাশাআল্লাহ। তো কত রাখবেন?
এটা চাওয়া দাম 3000, একদম 2500।
একদম 2500 ফিক্সড।
হ্যাঁ, লাস্ট প্রাইস,
তো লাস্ট, এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। তো ডিম বাচ্চা করা তো ভাই না, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
একদম ফুল রানিং,
তো লাস্ট 2500 টাকা একদম। ভাই এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক ফিলব্যাক কবুতর, এতটাই কালো মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কালো কুচকুচে মাশাআল্লাহ, কালো কুচকুচে, এর চাইতে কালো আছে মাশাআল্লাহ দেখেন।
একবার জেড ব্ল্যাক। হ্যাঁ, গলায় গ্লাস আছে।
আচ্ছা, এটা কয় প্যাচের ফিলব্যাক ভাই? এটা আড়াই প্যাচের ফিলব্যাক না?
এটা আড়াই প্যাচ।
আচ্ছা, বামে এই যে এটা নর আর বামেরটা মাদি।
নর মাদি। হ্যাঁ, 100-র মধ্যে 100
ডিম বাচ্চা করছে ভাই। আর দুইটার কালার তো ভাই অমায়িক, একদম সেম।
একবারে।
তা কত রাখবেন জিয়া ভাই?
ভাই, এটা চাওয়া দাম 4000, একদম 3500।
একদম 3500 টাকা, 3000 টাকা।
দেন আজকে 3000 দিয়ে দিলাম। হ্যাঁ, আজকের জন্য শুধু।
তো আজকের জন্য 3000 টাকায় ব্ল্যাক ফিলব্যাক পাইতেছেন, আরেক আড়াই পেচের ডিম বাচ্চা করানো। যদি পছন্দ হয় 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারেন। পেটটা যে এত সুন্দর আসলে বলার মতো কোনো ই পাইতেছি না। আপনি যদি সরাসরি আইসা নেন সবচেয়ে ভালো হয়, কারণ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মাশাআল্লাহ এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর, ডান কালার লাহোরি।
ডান,
আর লাহোরি আসলে দেখেন মাশাআল্লাহ কি বলবো, একদম ইউ শেপের, খুবই সুন্দর।
একদম বিগ সাইজের, এর চেয়ে বড় কোনো সাইজ নেই।
আর কালার গেট আপ মাশাআল্লাহ অসাধারণ, বলার মতো তেমন কিছুই নেই। 100% মার্কিং রয়েছে এটার মধ্যে, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
বামেরটা নর, ডানেরটা মাদি।
মাদি, হ্যাঁ
আচ্ছা, এই পেটে কি ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং।
Full running.
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 3500, একদম 3200 টাকা।
তো এই পেটটা কত রাখবেন? একদম 3200 টাকা, 3000 টাকা।
আজকের জন্য 3000 দিয়ে দিলাম।
তো ডান কালার, তো এটা লাস্ট প্রাইস, এখানে দামাদামি করা যাবে না।
হ্যাঁ, এটা লাস্ট প্রাইস, কোনো দাম নেই।
একদম 3000 টাকা হলে আপনারা এই পেয়ারটি নিতে পারবেন। আচ্ছা, আরো এক জোড়া আপনার লাহোরি কবুতর। ওরে বাবা, ওরে বাবা, এখনই ডাকে ভাই। বাচ্চা নাকি?
হ্যাঁ বাচ্চা, এই এক দুই পর হয়েছে।
বাচ্চা এক দুই পর না, এখনই তো ডাক উঠে গেছে নরের।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি ঠিক আছে, একই ঘরের তো।
হ্যাঁ, নর মাদি ঠিক আছে, যে এটা নর এটা মাদি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
এটা কত রাখবেন ভাই?
ভাই, এটা চাওয়া চাই নাই, একদম 1500।
একদম 1500 টাকা। একদম 1500 টাকা হলে আপনারা পেয়ার নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে, একদম ইউ শেপের লাহোরি কবুতর, এক দুই পরের বাচ্চা।
আচ্ছা দর্শক, আরো এক জোড়া লাহোরি কবুতর মাশাআল্লাহ দেখেন অনেক বড় সাইজের, কোয়ালিটির কথা কি বলবো। এই যে দেখেন, এটা মনে হয় নর না?
একদম বিগ সাইজের। হ্যাঁ, নটটা এটা মাদি।
এটা নর। আর এখানে কি আছে?
হ্যাঁ, একবারে ডিম জমানো ডিম।
জমা ডিম না?
হ্যাঁ,
দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর বামে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি, কতটা বড় সাইজ মাশাআল্লাহ দেখেন।
মাদি একদম বিগ সাইজ, আচ্ছা আর বড় লাউলি হয় না।
আচ্ছা, তো এটা জিয়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, এটা চাওয়া চাই নেই ভাই, আজকে সব একদমই দিতেছি মাত্র 3000 টাকা। এখান থেকে 10 টাকা প্লাস মাইনাস হবে না,
মানে 10 টাকা প্লাসও হবে না, মাইনাসও হবে না, মানে ফিক্সড ডিম সহ 3000 টাকা।
মাইনাস হবে না। হ্যাঁ, একবারে ডিম সহ নিতে পারবে 3000 টাকা,
3000 টাকায় পাইতেছেন মাশাআল্লাহ অসাধারণ এক জোড়া অমাইক লাহোরি কবুতর। যদি পছন্দ হয়ে থাকে ভাই আপনারা নিয়ে আনেন, এটা কিন্তু একান্তই আমার পছন্দ হয়েছে, মার্কিং গুলো ভালো আছে। আমার পছন্দ হলে তো হবে না, আপনারও পছন্দের দরকার আছে, তবে যা আছে বলার চেষ্টা করি ইনশাআল্লাহ, বাকিটা আপনার আপনার ইচ্ছা। চমৎকার এক জোড়া লাখ, এটা কি লেখা ভাই? এটা 2 লাখ না?
1.5 লাখ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার আমাকে বাংলাদেশিটা না, এটা হলে পাকিস্তানিটা,
পাকিস্তানিটা। আচ্ছা, এখানে কি আছে? ডিম, জমানো ডিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবারে জমানো ডিম। এটা মাস্টার পেয়ার
মাস্টার বিয়ার না? উঠাইয়া দিই, এই যে দেখেন মাশাআল্লাহ। তাহলে জিয়া ভাই কত রাখবেন?
ভাই, এটা চাওয়া চাই না, এটা আজকের জন্য অনলি 2000 টাকা থাকবে।
2000 টাকা, একদম 2000, একদম 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কোনো রকম দামাদামি করা যাবে না, ডিম সহ আপনারা নিতে পারবেন।
একবার ডিম সহ নিতে পারবে। ডিম বাচ্চা 100-র মধ্যে 100 গ্যারান্টি।
দেখেন 100-র মধ্যে 100 গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা, এখানে রয়েছে ব্লু ম্যাকপাই পটার কবুতর, বিশাল সাইজের, একদম বিগ সাইজের। যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, যে কোয়ালিটি ভালো কোয়ালিটির একজোড়া ব্লু ম্যাকপাই পটার নিব, তো তাদের জন্য দেখেন মাশাআল্লাহ। তো কোয়ালিটি দেখে আপনার সবসময় কবুতর কেনার চেষ্টা করবেন, হয়তো কোনো জায়গা থেকে 2 টাকা কম আর বেশি আপনার কবুতর নিতে পারবেন, তবে আপনার কোয়ালিটিতে প্রাধান্য বেশি দিবেন, কারণ আপনি কষ্ট করে জমা করে টাকা দিয়ে ওই টাকা দিয়ে কিন্তু আপনার কবুতর কিনেন।
হ্যাঁ হ্যাঁ
দেখা গেল ওই কবুতর যদি কোয়ালিটি ভালো না হয়, ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে তো ওই কবুতর নিয়ে লাভ নাই। তা জিয়া ভাই, যেহেতু কোয়ালিটি ভালো আছে, বলও ভালো আছে, সব দিক দিয়েই ঠিক আছে, আর জানে কাস্টমার একটু মানে সীমিত লাভ রেখে ভাই দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
একদম আজকে যে সীমিত দিতেছি ভাই, আচ্ছা কেউ সম্ভব না, আমি কে যে কোনো খামারই দিতে পারবো না।
আচ্ছা, বা পিছনেরটা কি নর, ডানের সামনেরটা মাদি না?
ন সামনেরটা মাটি। হ্যাঁ, একদম রানিং পেয়ার, এরা আজকের জন্য চাওয়া চাই নেই, একদম 3000।
আচ্ছা, তাহলে তো ডিম বাচ্চা করছে, একদম 3000 টাকা। তো আজকে কিন্তু 3000 টাকা নিতে পারবেন একদম, এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমার কি মনে হয় জানেন, যারা আশেপাশে থাকেন যদি এখানে এটা দেখা নেন, আসলে কবুতর মোবাইলে কতটুকু দেখা যায় জানি না, তবে আপনার যদি আইসা দেখেন 100% আপনি এটা পছন্দ হবে, এবং কি আপনি 200 টাকা আরো বাড়ায় দিবেন যে এর কোয়ালিটি দেখে।
রয়েছে একজোড়া ইয়েলো কালারের কিং শৌখিন কবুতর, বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর।
শৌখিন। হ্যাঁ, মাদি নর। হ্যাঁ, একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ। কত রাখবেন ভাই পেয়ার?
ভাই এটা চাওয়া চাই না, একদম 4500, 4000 দিয়ে দিলাম, 3500 দিয়ে দিলাম শুধু আজকের ভিডিওর জন্য।
একদম 4500, 4000 টাকা, 3500 টাকা। তো আজকের জন্য 3500 টাকা করে নিতে পারবেন। আর এটা নিজে ডিম তো নিজেই ফোটায় ভাই না, তো কোনো ঝামেলা নাই কিন্তু আপনার এক্সট্রা কিন্তু কোনো ফোস্টারিং কবুতর আপনার ব্যবহার করতে হবে না, এদের দিয়ে আপনার ডিম বাচ্চা ফুটাইতে পারবেন।
হ্যাঁ, কোনো ঝামেলা নেই।
আল্লাহ, অনেক সুন্দর একজোড়া মুরগি দেখতেছি, তবে এটার আমি নাম জানি না, আসলে এগুলো নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই।
এটা সুলতান,
কি কি মুরগিটা?
সুলতান, সুলতান।
সুলতান মুরগি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর, এটার বৈশিষ্ট্য, এটার যে কোয়ালিটি।
আর মাথায় হেল্প দেওয়া নেই।
তো যারা মুরগি নিয়ে কাজ করেন তারা কিন্তু অবশ্যই আমার থেকে অনেক অনেক অভিজ্ঞ আপনারা, কারণ আমি তো মাত্র এই যে এটার ভিডিও শুরু করলাম, আমি জানতেছি, আপনাদের থেকে জানবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই আছে, সিল্কি আছে, এটা আবার সিল্কি না, এটা কিন্তু সুলতান।
হ্যাঁ সুলতান না?
হ্যাঁ
আচ্ছা, মোরগ মুরগি, এটা মুরগি আর বামেরটা মোরগ।
হ্যাঁ, এই যে এবার একটা মুরগি। হ্যাঁ, ওটা মোরগ। হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কতদিন?
এটা আপনার বয়স 4 মাস চলার।
4 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এটা কি ধারণা আছে যে এটা কোন পর্যায়ে গেলে এটা ডিম দিবে, কত কত মাস?
হ্যাঁ, এটা আরো বড় হবে। না, আমার এটা সম্পর্কে ধারণা নাই, এরা আমার ধারণা একটু কম আছে মুরগি, তবে এরা আরো সর্বনিম্ন আরো 3 মাস লাগবে।
আচ্ছা, 3 মাস লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা কত হলে জিয়া ভাই ছাড়বেন আপনি?
এটা চাওয়া চাই না, এটা 4500 টাকা পড়বে।
4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাই লাস্ট প্রাইস, কোনো কথা নেই।
এটা কি মানে শেষ, মানে এখানে কোনো কথা বলা যাবে না? আচ্ছা, একদম 4500, দামাদামি করা যাবে না।
4500।
যদি পছন্দ হয় ইনশাল্লাহ বাইরে থেকে নিতে পারেন। দর্শক, এখানে রয়েছে, এইটার নাম একটু জানি তো, এটা হচ্ছে ব্রাহ্মা, ব্রাহ্মা মুরগি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং এরা কিন্তু আকারে ইঙ্গিতে কিন্তু অনেক বড় হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হবে, এটা কেবল বাচ্চা।
হ্যাঁ, আর এটা কোয়ালিটিও অনেক ভালো, যথেষ্ট। দেখতেই পাচ্ছেন মুরগির মধ্যে কিন্তু বহুত কোয়ালিটি রয়েছে, অনেক জাত রয়েছে। দেখেন মাশাআল্লাহ। এটা বয়স কতদিন ভাই?
এটা মনে হয় 2 মাস চলে, 2-2.5 মাস চলে।
2 মাস চলে না? ওরে বাপ রে বাপ, 2-2.5 মাসে এত বড় সাইজ।
হ্যাঁ, এটা আরো অনেক বড় সাইজ হবে।
আচ্ছা, তাহলে এটা কত রাখবেন ভাই?
মহিলা পুরুষ কিন্তু আছে, ওই যে ওই পারে একটা মহিলা, সামনে একটা পুরুষ।
আচ্ছা, সামনেরটা পুরুষ, পিছনেরটা মহিলা, মোরগ আর মুরগি।
হ্যাঁ, এটা মোরগ আর মুরগি। হ্যাঁ, এটা মুরগি।
আচ্ছা, তাহলে কত?
ভাই এটা চাওয়া দাম তো মেলা দেওয়া লাগে, তবে আজকে দর্শকের জন্য চাওয়া চাই করবো না, একদম 4000 থাকবে।
একদম 4000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, একদম 4000 টাকা হলে আপনার ব্রাহ্মা মুরগি সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ। তো যদি কারো পছন্দ হয়, যদি কেউ বেশি সংখ্যক নিতে চান সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, দেওয়া যাবে।
এখানে রয়েছে আরো এক জোড়া মুরগি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ভাই, এটা
এটা মিশরীয় ফাউমি।
মিশরীয় ফাউমি।
হ্যাঁ, আরেকটা আছে বাংলা ফাউমি, ওটা না কিন্তু
আচ্ছা আচ্ছা, এই যে সামনেরটা মনে হয় মোরগ আর পিছনেরটা মুরগি।
মোরগ। হ্যাঁ, মুরগি। হ্যাঁ,
আরে এত বড় সাইজ ভাই, এত ক্যামেরাই ধরা যাইতেছে না ভাই।
এটা তো আচ্ছা আরো ডাবল হবে।
কি কোন ভাই?
এটা এখনো ডিম বাচ্চা করে না, এটা আরো 1 মাস পরে ডিম বাচ্চা করে।
1 মাস পর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কত রাখবেন এই জোড়াটা?
এটা চাওয়া চাই না, এটা মাত্র 1500।
1500 টাকা।
হ্যাঁ, একদম।
একদম 1500, একদম।
এই যে এটা মহিলা, ওটা পুরুষ, এটা মোরগ, এটা মুরগি।
আচ্ছা, একটা মোরগ একটা মুরগি। তো যদি 6 মাস ডিম দেয় না?
হ্যাঁ, এটা একটানা 6 মাস ডিম দেয়। হ্যাঁ,
দেখছেন দর্শক, এত বড় সাইজ, কেমনে কি ভিডিও করবো কোন?
বিশাল বড় সাইজ, এটা আরো অনেক বড় হবে।
এখানে আরো দুই জোড়া মুরগি আছে, এক জোড়া হচ্ছে ব্ল্যাক, এক জোড়া হচ্ছে আপনার হলুদ। আচ্ছা, এগুলা কি মুরগি ভাই?
এটা টাইগার।
টাইগার মুরগি দুটো জোড়াই?
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া টাইগার।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাগুলা কিন্তু খুবই কিউট, দেখতেই পাচ্ছেন এই কিউট কিউট বাচ্চা।
এটা কেবল বাচ্চা, ছোট বাচ্চা, এটা আরো অনেক বড় হবে।
বয়স কয়দিন?
এটা আপনার বয়স কেবল 16 দিন।
16 দিন না? আচ্ছা, 16 দিন বয়স। কালাগুলো তো দেখাই যায় না, এত কালা রে বাবা।
আমার কাছে অনেক আছে, কেউ চাইলে 20 জোড়া 10 জোড়া নিতে পারে।
হ্যাঁ, 20 জোড়া 10 জোড়া নিতে পারবে।
হ্যাঁ, এটা জোড়া 500 টাকা।
আচ্ছা, কত করে রাখবেন ভাই? জোড়া 500 টাকা, একদম জোড়া 500,
হ্যাঁ একদম, কোনো দাম দামি হবে না। হ্যাঁ, কেউ 10 জোড়া 20 জোড়া নিলে কিছু কম করা যাবে, 100 টাকা।
কিছু কম করা যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। এই পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এটাই আমাদের শেষ।
দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের দুজনের পক্ষ থেকে আপনাদের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এরে ভাই, এগুলার সাইজই করতে পারতেছি না তোরা।
ও এক জায়গায় থাকবে না, ও এক জায়গায় কখনো।
এই যে খাবার দেখছে, খাও।
হ্যাঁ, খাওয়া সারাদিনই খাওয়ার উপরে।